এটা নতুন আরেকটা কালার আসছে আমাদের, নতুন দরজা আমাদের 3x7, 3x7 পাল্লার পুরুত্ব।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের ভাটিয়ারী আব্দুল্লাঘাটা এলাকার মেসার্স রাব্বী এন্টারপ্রাইজ পুরাতন জাহাজ থেকে শিপের দরজা সংগ্রহ করেন এবং সারা বাংলাদেশেই পাইকারি এবং খুচরা দুইভাবে বিক্রি করেন।
এই যে সিকিউরিটি, সিকিউরিটি এবং বাইরে যারা টয়লেটের জন্য এবং ব্যালকনির জন্য দরজা যাচ্ছেন, হাই গ্রেডের দরজাগুলো নিতে পারেন। এগুলোতে সিকিউরিটি এবং তালা চাবি থাকবে।
এবং তালা চাবি
শিপের দরজা সাধারণত খুবই ভালো মানের হয়, স্টেনলেস স্টিলের ফ্রেম হয়।
এসএস কবজা 3.5 বাই 7 এবং 3.7।
আপনারা যারা এখান থেকে দরজা সংগ্রহ করতে চান, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলোর রেট কেমন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মেসার্স রাব্বি এন্টারপ্রাইজ, আব্দুল্লাহ ঘাটা, চট্টগ্রাম।
এটা হচ্ছে 3.7।
এটা দরজার সাইজ হচ্ছে কত? 3x7, 3x7। এই যে দরজা, আমাদের আগের ভিডিওগুলো তো এভাবেই দেয়া আছে। আপনার কালারটা একটা কালার আছে, এটা আরও বিভিন্ন কালার আছে, আমরা একটা একটা দেখাবো। 3x7। এটার রেট কত ভাইয়া?
এটা রেট পড়বে 14,500 টাকা।
এটা হচ্ছে আপনার 14,500 টাকা একটা কালার। তারপরে এটা খুলে একটু একটু খুলে দেখাও, যে সিকিউরিটি লক, সেফগুলো সবগুলোতে সিকিউরিটি লক থাকবে এবং তালা চাবি থাকবে। এই যে পাল্লার পুরুত্ব, ঠিক আছে। তারপর আরেকটা, এটা নতুন আরেকটা কালার আসছে আমাদের, নতুন দরজা আমাদের 3x7, 3x7 পাল্লার পুরুত্ব।
তারপরে এটা আছে 3.7,
এই যে সিকিউরিটি, সিকিউরিটি এবং বাইরে গেলে তালা চাবি থাকবে। 3x7। এটার রেট কত ভাইয়া?
এটা রেট 14,500 টাকা।
14,500 টাকা। তারপরে
এগুলো হচ্ছে হাই কোয়ালিটি ফ্রিজ বলা যায়।
হাই কোয়ালিটির ফ্রেশ দরজা এটা। তারপর আমরা আরেকটা কালার আছে, তাও আমাদের নতুন মাল আসছে, 3x7, ventilation নিচে আর উপরে এরকম ফুল 3x7, কাঠ কালারের, দেখতে সেগুন কালারের মতো, দেখতে সেগুন কাঠ কালারের মতো। সবগুলোতে তালা চাবি থাকবে।
আবার আমাদের সেম এই মালের মধ্যে এটাও আছে, আবার এটাও 3.7,
আচ্ছা, একটু জোরে বলতে হবে। হ্যাঁ, এটাও 3.7, 3.7-এর মধ্যে এটার রেট কেমন পড়বে ভাইয়া?
এটাও 3.7। এটা রেট পড়বে 11,500 টাকা।
এটার রেট 11,500 টাকা। এটার রেট 11,500 টাকা। এটা আবার রেট কম আছে, 11,500 টাকা। যাদের লাগবে আমাদের স্ক্রিনে নাম্বারটাতে দিয়ে আপনি কল দিবেন ইনশাল্লাহ।
এটা আবার সেম 3.7, ওইটা প্রথমে যেটা দেখছেন এটা।
সেম, হ্যাঁ, ফার্স্টটার মতো 3x7, 3x7,
এটা হচ্ছে 3 বাই 6.5,
3x6.5,
এটা হচ্ছে 3 বাই 6.5। এটা প্রাইস পড়বে 10,500 টাকা।
10,500 টাকা। একটু খুলে দেখাও, সিকিউরিটি লক খুলে। এই যে পাল্লার সাইজ, এটা হচ্ছে পাল্লার পুরুত্ব আর কি। হ্যাঁ, এই যে 3 বাই, এটার মধ্যে 7ও আছে, 3 বাই 6.5 আছে।
এটার মধ্যে 6.5 আছে।
জি, তারপর
তারপরে এটা হচ্ছে 3 বাই 7,
3x7। এটার রেট কত ভাইয়া?
এটা রেট পড়বে 9,000 টাকা।
9,000 টাকা, 9,000 টাকা।
9,000 টাকা। এটা কারণ হচ্ছে এটা হচ্ছে রং করা পেইন্ট করা মালগুলোতে একটু ওয়াটার প্রুফ থাকে না, যার কারণে একটু প্রাইসটা কম।
আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ ছাড়া মোটামুটি আপনি পেন্ট করা, সেজন্য পেন্ট ডাইরেক্ট স্টিলের মাল। এটা একটু খুলে দেখাও। এটা ফুল দরজা, যে এসএস বাইন্ডিং সবগুলোতে, হ্যাঁ এসএস বাইন্ডিং থাকবে। তারপর আমরা দেখব জাপানি দরজা।
এটা হচ্ছে জাপানি দরজা, 2.5 ফিট বাই 7 ফিটও দিতে পারবেন, 6.5 ফিটের মধ্যেও দিতে পারবেন।
আচ্ছা, 2.5 ফিট বাই 6 ফিটও, 6.5 ফিটও দেওয়া যাবে, 7 ফিটও দেওয়া যাবে।
7 ফিট 7 ফিটও দেওয়া যাবে।
একটু খুলে দেখাও জাপানি দরজা।
এটা হচ্ছে জাপানি দরজা, অরিজিনাল জাপানি দরজা।
জি, এটার রেট কত ভাইয়া?
এটা রেট পড়বে 8,500 টাকা।
এটার রেট হচ্ছে আপনার 8,500 টাকা, 8,500 টাকা।
হ্যাঁ, 8,500 টাকা।
তারপর
তারপর আমাদের নতুন মাল আছে এটা 2.5 বাই 7, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, অরিজিনাল টয়লেটে ছিল।
আচ্ছা আচ্ছা
এগুলো পানিতে যেভাবে ইচ্ছে এভাবে রাখতে পারবেন, একদম ফ্রেশ দরজা।
আচ্ছা,
এগুলো রেট পড়বে 11,500 টাকা।
11,500 টাকা।
হ্যাঁ, এটা পানিতে
খুবই হাই গ্রেডের টয়লেটের দরজা, 11,500 টাকা। এই যে লকগুলা, যে সিকিউরিটি লকগুলা, হ্যাঁ আপনি ইচ্ছা মতো দেখে নিতে পারবেন।
একদম ফ্রেশ দরজা, ইউজ করতে পারবেন, একদম ফ্রেশ দরজা।
এই যে নেমিং করা, একদম ফ্রেশ। যারা টয়লেটের জন্য এবং ব্যালকনির জন্য দরজা চাচ্ছেন, হাই গ্রেডের দরজাগুলো নিতে পারবেন। তারপর
তারপর আমাদের কাছে কিছু আছে এই যে এটা 3.5।
3.5 বাই 7 সবচেয়ে বেশি প্রয়োজন, এবং যারা এটা মালগুলো সবসময় বেশি খুঁজে আর কি, 3.5 বাই 7, এটা
এটা আমাদের অরিজিনাল জাহাজ থেকে আসছে, পরে তবে রংটা আমাদের এখানে করা, যার কারণে একটু প্রাইসটা কম। এটা চাইলে যাদের বাজেট একটু কম তারা সবাই নিতে পারবে। এটা রেট পড়বে 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা, 12,500 টাকা।
তবে অরিজিনাল জাহাজের পরে আমরা এখানে রংটা করছি, রঙের কাজটা করার জন্য ওইখানে একটু প্রাইস।
পেন্টের কাজ করা, এখানে এখানে পেন্টের কাজ করা। এই যে কবজাগুলো এসএস, এসএস এসএস চোকাট। তারপর এখানে একটা আছে দেখতেছি
তারপর আমাদের এটার মধ্যে আছে যারা কিছু একটু বড় দরজা খুঁজে, একটু বেশি কম, এই সাইজের মালগুলো আমাদের কাছে আছে, এগুলো একটু প্রাইস।
3 ফিটের চেয়ে একটু বেশি, এটা নিতে দুইটা আসতে হয়ে গেছে। হ্যাঁ দাও আবার দাও। হ্যাঁ এগুলো নিতে পারবে না, এগুলো রেট কেমন পড়বে?
এটা হচ্ছে এগুলা রেটগুলো এখন বলবো না, যারা প্রয়োজন পড়বে তারা আসি আমাদের কাছে, কারণ এগুলো অ্যাভেলেবেল থাকে না, যার কারণে প্রাইস
আচ্ছা, তারপর আমাদের এগুলো অ্যাভেলেবেল থাকে না। 3.5 7-এর মধ্যে আর কি দরজা পাবো আমরা?
3.5 7-এর মধ্যে আমাদের দরজা আরেকটা আছে, এটা হচ্ছে একদম হাই কোয়ালিটি দরজা, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ এবং ফায়ার ডোর।
সুন্দর দরজা, একটু খুলে দেখা হয়।
এগুলো যারা হাই কোয়ালিটি একটু বাজেট বেশি তারা নিতে পারবে।
ওয়াটারপ্রুফ এবং ফায়ার ডোর, যাদের বাজেট আছে ভালো তারা এটা নিতে পারবেন। এসএস বিট করা, খুলে দেখো। এই যে
দরজাগুলো একদম লাইফ গ্যারান্টি দরজা।
লাইফ গ্যারেন্টি, এসএস বাইন্ডিং করা, এসএস কবজা, তালা চাবি থাকবে সবগুলোতে। 3.5 বাই 7। এগুলো আলোচনা সাপেক্ষে যাদের লাগবে ওরা এসে, কারণ এগুলো রেট ভালো, অ্যাভেলেবেল থাকে না।
এগুলো আমাদের অ্যাভেলেবেল থাকে না, তো যার কারণে রেটগুলো আমরা বলতে পারি না, কারণ এগুলো রেটগুলো ওঠানামা করে, তো যার কারণে আমরা রেটটা বলতেছি না।
আচ্ছা,
তবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ
এটার মধ্যে আর কি কালার আছে? আরেকটা
এটার মধ্যে আরেকটা সেম কালার আছে।
সেমের মধ্যে একটু 19-20, তবে এটা আছে কালার ডিফারেন্স, সেম মাল কিন্তু জাস্ট কালার।
আচ্ছা, কালার ডিফারেন্ট, শুধু সেম মাল, এই যে দুইটা দুইটা সেম মাল কিন্তু কালারটা ডিফারেন্ট।
এটাতে স্ক্রিন ইউজ করছে কাঠ কালার টাইপের, ওটাতে স্ক্রিন ইউজ করছে আরেকটা।
3.5 বাই 7। আচ্ছা, এটা একদম গাছের কালার।
এগুলো প্লাস্টিক লিমিটিং করা।
হ্যাঁ, 3.5 বাই 7। আমরা এই যে এসএস বিট করা, এই যে দরজাগুলো, যে এসএস তালা কবজা থাকবে, সব এসএস এর, খুবই সুন্দর মাল। আমাদের এখানে
আমাদের এটা আরেকটা আছে 3.5 7,
3.5 7। আচ্ছা, এটাও এখন ফ্রেশ, এটা 3.5 7।
এটা চাইলে এটাও নিতে পারেন। এটাও 3.5 7, এটার মধ্যে 3.5 7ও আছে, 3 7ও আছে।
আচ্ছা, 3 7ও আছে। যারা নিতে যাচ্ছেন একটু স্টেপের মধ্যে ডিজাইন, একটু ডিজাইন করা, 3.5।
যাদের যেটা প্রয়োজন পড়ে এটা নিতে পারেন। এটা তাও জাহাজের, কিন্তু এটা একটু জাহাজের মধ্যে একটু ডিজাইন করছে ওরা ওদের প্রয়োজন কাজে, ওইটা দিতে পারি।
আচ্ছা, তালা চাবি থাকবে সবগুলাতে, সিকিউরিটি এবং তালা চাবি থাকবে।
হ্যাঁ, সবগুলো তালা চাবি থাকবে এবং তালা চাবি থাকবে।
এসএস কবজা 3.5 বাই 7 এবং 3 7।
3 7, 3 7-এর রেট পড়বে আপনার 13,000 টাকা, আর যেটা আপনার 3.5 7 ওটার রেট পড়বে 14,500 টাকা।
এগুলোর রেট কেমন? আচ্ছা ঠিক আছে। তারপর আমরা কি দেখবো? আর
আমাদের কাছে আরো কিছু মাল আছে, আরো কিছু মাল আছে, যেমন কি এগুলা হচ্ছে 2.5 বাই 6.5, 6 ফিট, এগুলো এখানে আছে।
আরো কিছু দরজা আছে, এই যে এগুলা 2.5 বাই 6 ফিট, 6.5 ফিট,
হ্যাঁ, যেমন কি এখানে আছে, হ্যাঁ এখানেও আছে কিছু, আমরা খুলে রাখছি
ওয়াটারপ্রুফ। এটা টয়লেটের দরজা। এখানে একটা আছে যে লক খোলা রাখছে, এটা পেন্টের কাজ করতেছে, লক আবার লাগাই দেওয়া হবে। এই যে
আছে।
6, 6.5, এগুলো রেট বিভিন্ন রেটের থাকে না, কত থেকে কতর ভিতরে?
6.5 থেকে শুরু করে 7, 8, 9 এভাবে মালের কোয়ালিটি বলে 7, 8, 8।
এই দরজাগুলো 6.5 থেকে শুরু করে 7,000, 7,500 এরকমের মধ্যে পড়বে। যাদের লাগবে এখানে অবশ্যই আলাপ করতে পারবেন। এই যে বিভিন্ন দরজাগুলো আছে আমাদের এখানে।
ইনশাল্লাহ আমাদের সামনে আরো নতুন কিছু মাল নামবে, ওগুলো নিতে পারবেন। ওগুলো এখন আসেনি, যার কারণে আমরা ভিডিও দিতে পারতেছি না। পরবর্তী ইনশাল্লাহ যোগাযোগ করলে আমাদের সাথে আমরা ওগুলো দেখাবো। যারা নিবে তাদের সাথে আমাদের ভিডিও কলে আমাদের নাম্বার আছে, কার্ডের মধ্যে দুইটা নাম্বার দেওয়া আছে, ওই দুইটা নাম্বারে কথা বললে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও কলে যেভাবে হোক সেভাবে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা
হ্যাঁ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ Jubaer ভাই আপনাকে, আপনি সবসময় আমাদের পাশে ছিলেন, এভাবে থাকবেন ইনশাল্লাহ, আপনার সাথে এভাবে দেখা করবো।
ইনশাল্লাহ। তাপস ব্লগস,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের তাপস Jubaer ব্লগসের মধ্যে আমাদের সাথে পাবে ইনশাল্লাহ, এখানে যোগাযোগ করলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।